আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি চায়নার সবচেয়ে বৃহত্তম gadget accessories wholesale market Shenzhen থেকে। এখানে যাবতীয় গ্যাজেট আইটেম হোলসেল করা হয়, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং মিডল ইস্টের প্রত্যেকটি দেশের সাপ্লায়ারগুলো এখান থেকে আপনার ইলেকট্রিক আইটেমগুলো হোলসেল করে থাকে। আপনারা যারা ইউরোপ, আমেরিকা এবং মিডল ইস্টে গ্যাজেট আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের গ্যাজেট আইটেম হোলসেলে এবং খুব রিজনেবল প্রাইসে ম্যানুফ্যাকচারিং করে দেওয়া যাবে। আপনার কোন প্রোডাক্টটি লাগবে এবং কোন প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের Whatsapp নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ আপনারা ভিজিট করতে পারেন। এখানে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে ওগুলোতে সরাসরি যোগাযোগ করে কথা বলে আমাদের সাথে লং টাইম বিজনেস করতে পারেন। এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু গ্যাজেট আইটেম আমি দেখাবো। যদি এগুলোর মধ্যে আপনাদের কোনো প্রোডাক্ট থাকে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের অর্ডার করার জন্য সকল ধরনের প্রসেস আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। তাছাড়াও আমাদের ঢাকা ঢাকাতে যে অফিস আছে আপনারা অফিসে এসে ভিজিট করে বিস্তারিত কথা বলে আমাদের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশে যারা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন অথবা বিজনেস করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোয়ান্টিটি কম হলেও প্রাথমিক অবস্থায় আমরা কম কোয়ান্টিটিও প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে দিব, যাতে করে আপনারা বিজনেস শুরু করতে পারেন। আর যারা কন্টিনিউ বিজনেস করতেছেন তারা হচ্ছে অবশ্যই জানেন যে চায়না থেকে কম কোয়ান্টিটি প্রোডাক্ট নিলে প্রাইসটা একটু বেশি পড়ে। সুতরাং আপনারা যারা দীর্ঘদিন ধরে বিজনেস করতেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি কোয়ান্টিটি প্রোডাক্ট নেওয়ার জন্য, যাতে প্রাইসটা কম পড়ে এবং খুব কম প্রাইসের মধ্যে নিয়ে বিজনেস করতে পারেন এবং আপনাদের প্রফিটটা একটু ভালো পর্যায়ে থাকে। আর বাইসিতে আপনাদেরকে অবশ্যই ভালো একটা কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে হবে। বাই ইয়ারে হচ্ছে প্রাইসটা বেশি পড়ে, সেজন্য বাই সিতে নিয়ে বিজনেস করাটাই প্রফিটেবল। সুতরাং যারা বিজনেস করতে চান অবশ্যই চেষ্টা করবেন যে একটু বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নেওয়ার জন্য। এই গেজেট আইটেমগুলো খুবই রিজনেবল প্রাইসে, এখানে হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে তারা এখানে হোলসেল করে। তাছাড়াও যারা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা ম্যানুফ্যাকচারিং করে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে ফ্যাক্টরি থেকে আপনাদের পছন্দের ডিজাইন অনুযায়ী।
প্রোডাক্ট তৈরি করে দেওয়ার জন্য। বিশেষ করে মিডল ইস্টে এবং ইউরোপ আমেরিকাতে চাইনিজ গ্যাজেট আইটেমের বিশাল একটি চাহিদা রয়েছে। যারা ওই দেশগুলোতে বিজনেস করতেছেন এবং কাজের পাশাপাশি নতুন করে বিজনেস শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে চেষ্টা করব যথাসাধ্য সাহায্য করার জন্য চায়না থেকে। এখানে স্মার্ট ওয়াচগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রচুর ডিমান্ড রয়েছে ইউরোপ আমেরিকাতে। তাছাড়াও মেমোরি কার্ড, পেনড্রাইভ এবং মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ প্রোডাক্টের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। বিশেষ করে মিডল ইস্ট এবং ইউরোপ আমেরিকাতে সব প্রোডাক্টগুলো চায়নার এবং বাংলাদেশি অনেক বাইরে বিজনেস করতেছে। আপনারা নতুন করে বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।